ইয়ে আমরা চলে আসলাম খেজুর গাছিয়া। বছরের প্রথম দিনটা অন্যভাবে উপভোগ করার জন্য আজকে আমরা যাচ্ছি খেজুর গাছিয়া।
আমরা সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম, এখন বাজে আটটা। তো বাহিরে অনেক ঠান্ডা, আজকে প্রচুর ঠান্ডা হচ্ছে। আজকে বছরের প্রথম দিন, তাই আমরা যাচ্ছি একটু খেজুর গাছিয়া। খেজুর গাছিয়াটা হয়তো বা অনেকে চিনেন না, এটা হলো ভোলা জেলার চরফ্যাসন উপজেলার মধ্যে খেজুর গাছিয়া। তো চরফ্যাসন সদর থেকে খেজুর গাছিয়া কিভাবে যেতে হয় আজকে এই ভিডিওর মাধ্যমে সবকিছু জানানো হবে এবং দেখানো হবে। রাইট now আমরা এখন আছি চরফ্যাসন উপজেলায়।
আমার পিছে আছে খাসমহল মসজিদ, আর এই পাশে আছে জেকব টাওয়ার।
ফাইনালি আমরা একজন রিক্সাওয়ালা মামাকে পেলাম, উনি আমাদেরকে খেজুর গাছিয়া নিয়ে যাবে। আর হ্যাঁ, আপনারা রিক্সা ভাড়া করার আগে দরদাম করে নেবেন। ফাইনালি রিক্সাওয়ালা মামা আমাদের গন্তব্যের উদ্দেশ্যের জন্য রিক্সাটি ছেড়ে দিল এবং আমরা শীতের সকালের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে গন্তব্যের উদ্দেশ্যে রওনা করলাম। আজকে প্রচুর শীত পড়তেছে, দেখতেছেন ভয়াবহ অবস্থা আমাদের। সকাল সকাল কৃষকরা আধুনিক যন্ত্র দ্বারা ধান কাটছে, আবার কেউ কেউ মাঠে ধানের চারা বুনছে। এটাই আমাদের গ্রামের চিরচেনা রূপ। গ্রাম বাংলার এইসব প্রাকৃতিক দৃশ্য দেখলে আনন্দে মনটা ভরে যায়। আর হ্যাঁ, চরফ্যাসন উপজেলা থেকে খেজুরগাছিয়া যেতে হলে চোদ্দ থেকে পনেরো কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে। যাত্রাপথে সুন্দর একটি কলেজ পড়বে, যার নাম অধ্যক্ষ নজরুল ইসলাম মহাবিদ্যালয়, যার পরিবেশ অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। দেখতে দেখতে আমরা চলে আসলাম চেয়ারম্যান হাট বাজার। অলরেডি আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। এখন আমরা নিচে নামবো। এটা হলো ভেরি, ভেরি থেকে নিচে নামে ভিউটা দেখবো এবং মেন স্পটটা কোথায় সেখানে যাওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, খেজুরগাছিয়ার অপরূপ দৃশ্য বাটার সময় দেখা যায়, তো আপনারা বাটার সময় আসবেন। আমাদের ভোলা জেলার খেজুর গাছিয়া মিনি কক্সবাজারের ফিল দেয়, যা আগত পর্যটকের মূল আকর্ষণ।
আসলে খেজুর গাছিয়া অনেক সুন্দর, না দেখলে না, না আসলে বুঝতে পারবেন না। আর এই দেখতেছেন পিছনে ছোট ছোট নৌকা, আসলে অনেক সুন্দর।
শীতের সময় খেজুর গাছিয়া বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসে এবং বনভোজনের আয়োজন করে। এখানের কিছু ছেলেরা সাইকেল চালাচ্ছে, যা দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল, তাই আমিও একটু সাইকেল চালালাম। সাইকেল চালানো শেষ করে আমি একটু যাচ্ছি নদীর কিনারায়। এই জায়গাটা খুব জনপ্রিয়।
হ্যালো ব্রাদার, কি অবস্থা? হে ব্রাদার, ব্রাদার খুব ব্যস্ত, ক্লান্ত, অনেক কিছু খাইছে মনে হয়, পিকনিক টিকনিক চলে তো। যে এই জিনিসগুলো খুব সুন্দর, নৌকা বা জাহাজ টাহাজ আটকানোর জন্য নদীর ভিতরে পালা, এটা কি কয় গ্রাপি, গ্রাপি কি সুন্দর লাগতেছে, আসলে অনেক সুন্দর খেজুর গাছিয়া।
গাইস, এটাই হলো খেজুরগাছিয়ার মূল দৃশ্য, যা আপনারা কক্সবাজার এবং কুয়াকাটার সাথে মিল পাবেন অনেকটাই।
এই যে আমার পিছনের ভিউ, নদীর ভিউ, মেঘনা নদীর ভিউ। আর আমার এই সাইডে চলতেছে পিকনিকের আয়োজন। পিকনিক আসছে মানুষ, পিকনিকের আয়োজন করতেছে, খানা দানার আয়োজন করতেছে। আসলেই ভোলা জেলা মানুষের জন্য একটা গর্বের, খেজুর গাছিয়া একটা দেখার মতো একটা দৃশ্য, মানে দেখার মতো একটা জায়গা। আসলে অনেকেই ফিল পাবেন বা মন মতো ঘুরতে পারবেন, ভালো একটা ভিউ পাওয়া যায়, পিকনিক তুলতে পারবেন।